ইয়ামনের ফুল তুমি হযরত শাহজালাল জালালেন দিনের বাতি দরবেশ শাহজালাল। ইয়ামনের ফুল তুমি হযরত শাহজালাল জালালেন দিনের বাতি দরবেশ শাহজালাল। জালালেন দিনের বাতি দরবেশ শাহজালাল। এলেন সিলেট কুফুর জুলুম করতে অবসান, ভাঙিলেন ভূতের আলো ফুকারে আজান। পড়ল খসে দেব মূর্তি বাতিল হলো লীন, রাঙিল ইসলামের আলো সিলেটের জমিন। মোদের তোরে রহমত ছায়া হযরত শাহজালাল জালালেন দিনের বাতি দরবেশ শাহজালাল। জালালেন দিনের বাতি দরবেশ শাহজালাল। যায় নামাজে কদম রেখে হলেন নদী পার, কারামতে কাঁপল হিয়া গোবিন্দ রাজার। যায় নামাজে কদম রেখে হলেন নদী পার, কারামতে কাঁপল হিয়া গোবিন্দ রাজা। সব ব্যথিতের সহায় দরগা শাহজালাল জালালেন দিনের বাতি দরবেশ শাহজালাল। জালালেন দিনের বাতি দরবেশ শাহজালাল। ইয়ামনের ফুল তুমি হযরত শাহজালাল জালালেন দিনের বাতি দরবেশ শাহজালাল।
গৌড় হলো জালালাবাদ তোমার পরশ পেয়ে, উড়ে আজ পায়রা তোমার এই খেতি গান গে। তোমার স্মৃতির সেই ঝরনা, সেই সে মাছের চাষ, জিয়ারতে ভক্ত জনা পুরায় মনের আশ। চাই মোরা সুনজর তোমার ওলি হে জালাল, জালালেন দিনের বাতি দরবেশ শাহজালাল, জালালেন দিনের বাতি দরবেশ শাহজালাল। যায় নামাজে কদম রেখে হলেন নদী পার, কারামতে কপলহিয়া গোবিন্দ রাজার। খতম হলো জালেম শাহির জাদুর তামাশা, অন্ধকারে দিলেন জালাল পথের দিশা। চাই মোরা সুনজর তোমার ওলি হে জালাল, জালালেন দিনের বাতি দরবেশ শাহজালাল, জালালেন দিনের বাতি দরবেশ শাহজালাল। ইয়ামনের ফুল তুমি হযরত শাহজালাল, জালালেন দিনের বাতি দরবেশ শাহজালাল, জালালেন দিনের বাতি দরবেশ শাহজালাল, জালালেন দিনের বাতি দরবেশ শাহজালাল। আসসালামু আলাইকুম।
खुदा से भीख लेकर हम मदीना जाने वाला है। खुदा से भीख लेकर हम मदीना जाने वाला है।
खुदा से भीख लेकर हम मदीना जाने वाला है। दरे दौलत हबीबुल्लाह से आखिर कुछ भी लेना है। दरे दौलत हबीबुल्लाह से आखिर कुछ भी लेना है। खुदा से भीख लेकर हम मदीना जाने वाला है। शर्म ज़ाते खुदा हमको बुला कर खाली फेरना है। शर्म ज़ाते खुदा हमको बुला कर खाली फेरना है। दरे पाके नबी से हम जो है अरमा वो लेना है। दरे पाके नबी से हम जो है अरमा वो लेना है। खुदा बंदा सदा मद हमारी दर पे पहुँचा दे। खुदा बंदा सदा मद हमारी दर पे पहुँचा दे कि काफिला गुनाहगारा बहुत दूरी से आता है। कि काफिला गुनाहगारा बहुत दूरी से आता है। मक़ाम अरफा तवाफ़ एहराम गुलामी का नमूना है। मक़ाम अरफा तवाफ़ एहराम गुलामी का नमूना है कि आखिर मंजिले मकसूद हमारा तैबा जाना है। कि आखिर मंजिले मकसूद हमारा तैबा जाना है।
कलंदर भीख लेना है खुदा से मांग कर ले ले, कलंदर भीख लेना है खुदा से मांग कर ले ले, दरे दौलत मदीना में तुम्हारा दाद बाकी है, दरे दौलत मदीना में तुम्हारा दाद बाकी है। खुदा से भीख लेकर हम मदीना जाने वाला है, खुदा से भीख लेकर हम मदीना जाने वाला है। তুমি কালচার বলে দিতে পারো ভাই 101টা দোহাই, ভেবেছ কি এই দোহাই তোমাকে পারবে যে দিতে রেহাই? জানি বিশ্বের আনাচে কানাচে আমাদের বিস্তৃতি, তা বলে ভুললে চলবে কি ভাই নিজেদের সংস্কৃতি? বেশি বলো আর যাই বলো আমি গাইবই এই গান, বেশি বলো আর যাই বলো আমি গাইবই এই গান। সবচেয়ে বড় পরিচয় আমার আমি যে মুসলমান, আমি যে মুসলমান। সবচেয়ে বড় পরিচয় আমার আমি যে মুসলমান, সবচেয়ে বড় পরিচয় আমার আমি যে মুসলমান, আমি যে মুসলমান। মিছে সংস্কৃতির আগ্রাসনে ভুলে গেছি পরিচয়, দিনে দিনে তাই বেড়েই চলেছে আমাদের এত ক্ষয়। ফ্যাশনের নামে এখানে ওখানে কেবলই অশ্লীলতা, লজ্জায় যেন মুক্তা লুকায় সোনালি পর্দা প্রথা। সংস্কৃতি আজ দখলে নিয়েছে শিক্ষিত শয়তান, সংস্কৃতি আজ দখলে নিয়েছে শিক্ষিত শয়তান। সবচেয়ে বড় পরিচয় আমার আমি যে মুসলমান, আমি যে মুসলমান। সবচেয়ে বড় পরিচয় আমার আমি যে মুসলমান, আমি যে মুসলমান। ইসলাম দিল প্রতিষ্ঠা করে নারীদের সম্মান, হায় আজ ইসলাম বিরোধী উঠেছে হাজার স্লোগান। চলতেই পারো যেমন খুশি রাষ্ট্রীয় অধিকার, আল্লাহর কাছে বলো বলো তুমি কি জবাব দিবে তার? মিছে দুনিয়ার রং তামাশায় হয়েছ যে পেরেশান, মিছে দুনিয়ার রং তামাশায় হয়েছ যে পেরেশান। সবচেয়ে বড় পরিচয় আমার আমি যে মুসলমান, আমি যে মুসলমান। সবচেয়ে বড় পরিচয় আমার আমি যে মুসলমান, আমি যে মুসলমান।
তুমি কারে খুশি করতে গিয়ে আল্লাহর কথা ভুলো, রাসূলের পথ পিছে ফেলে আজ কোন পথে তুমি চলো। এ জীবন সে তো সব কিছু নয়, ক্ষণিকের মুসাফির, আসল জীবন অন্তবিহীন অপেক্ষায় অধীর। ফিরে এসো তুমি তোমার পথে, বুকে ইমানের টান, ফিরে এসো তুমি তোমার পথে, বুকে ইমানের টান। সবচেয়ে বড় পরিচয় আমার, আমি যে মুসলমান, আমি যে মুসলমান। সবচেয়ে বড় পরিচয় আমার, আমি যে মুসলমান।